আপনারা জানেন যে আমরা বলছিলাম যে কিছুদিনের মধ্যে আমাদের মধ্যে একটি ক্যামেরা আমরা অর্ডার দিয়েছি। তো যাই হোক, অবশেষে আমরা সেই ক্যামেরার ডেলিভারি হাতে পেয়ে গেলাম। তো এখন আমি আপনাদের দেখাবো যে প্রোডাক্টটি আসলে কীরকম। তো চলুন আমরা দেখি আমাদের ডেলিভারির যে প্রোডাক্টটি আছে সেটি। প্রোডাক্টটি খোলানো হচ্ছে। তো এটা হচ্ছে প্রোডাক্টের খাপ, এই যে দেখেন, যেটা আমরা অর্ডার দিয়েছিলাম, যেটা আমরা দেখাইছিলাম যে এই ক্যামেরাটি আমরা অর্ডার দিয়েছি। তো চলুন এখন আমরা প্রোডাক্টগুলো দেখি। তো তারা আমাদের ক্যামেরা সেটিংয়ের জন্য তাদের যে নিয়মগুলো আছে সেগুলো দেখাই দিছে এটার মাধ্যমে। এই কাগজটিতে সব কিছু পদ্ধতি দেওয়া আছে। তো তার সাথে তারা একটা আমাদের লটারির টিকিট দিয়েছে। তো তারা লটারি ছাড়ছে আর কি। তো লটারিটা হচ্ছে এগুলো যখন তাদের প্রোডাক্টগুলো সবগুলো বিক্রি হয়ে যাবে তখন তারা একটা তাদের কোম্পানি থেকে লটারি দেওয়া হবে। তো সেই লটারির আনুমানিক আমার জানার মতো যে পুরস্কারগুলো দেওয়া আছে সেগুলো এই পাশে দেওয়া আছে। যে প্রথম পুরস্কার নগদ পাঁচ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার ওয়ার্ল্ড হিরো মানে গাড়ি একটি ডিলাক্স গাড়ি, তৃতীয় পুরস্কার একটা স্কুটি দেওয়া আছে, চতুর্থ পুরস্কার একটা স্ট্যান্ড ফ্রিজ, পঞ্চম পুরস্কার ডিপো ফ্রিজ, ষষ্ঠ পুরস্কার হচ্ছে ওয়াশিং মেশিন এবং সপ্তম পুরস্কার হচ্ছে মাইক্রো মাইক্রোওয়েভ মানে রেডিও, অষ্টমতম পুরস্কার হচ্ছে ডিনার সেট চল্লিশ পিস, তারপর হচ্ছে নবম পুরস্কার হচ্ছে রাইস কুকার, দশম পুরস্কার হচ্ছে স্ট্যান্ড ফ্যান এবং এগারোতম পুরস্কার লাগেজ, মানে এগারো থেকে এটা বিশতম এবং একুশ থেকে একশোতম পুরস্কার, ঠিক আছে, এগারো থেকে বিশতম পুরস্কার হচ্ছে কারাই আর কি, যাকে বলা হয় কারাই। তারপর হচ্ছে একশো এক থেকে দুইশোতম পুরস্কার হচ্ছে ফ্রাইম্যান। তো যাই হোক, এটার আমাদের এখন কাজ শেষ। তো আমরা চলুন প্রোডাক্টগুলো দেখি। তো এটা হচ্ছে আমাদের action camera, four K camera, আমি খুলে দেখাচ্ছি পরে। তো এগুলো হচ্ছে তাদের সেটিংয়ের যে জিনিসপাতি সেগুলো আমাদের দিয়েছেন।
এটা হচ্ছে বেল্ট। এই বেল্টটা এই ক্যামেরাটা লাগানোর জন্য দেওয়ানো হয়েছে। এটা যে কোনো জায়গায় যদি লাগানো যায় আপনারা লাগাতে পারবেন, কারণ এটাতে যে ক্যামেরাটা আছে ক্যামেরাটাকে আটকানোর জন্য এটি দেওয়া হয়েছে। এই ক্যামেরাটাকে বাইর করে আমি মনে করেন হাতের মধ্যে যদি লাগাইতে চাই হাতের মধ্যে লাগাতে পারবো, তার জন্য এটি ব্যবহার করা যাবে। এবং সেই ক্যামেরাটি রাখার জন্য এটা হচ্ছে যদি আমি মোটর সাইকেলে যদি সেট করি তার জন্য হচ্ছে এটা। এবং সাথে তারা এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেল্ট। এই বেল্টটিও দেওয়া হয়েছে সেট করার জন্য। তো তারপর দিয়েছে একটি চার্জার, চার্জার সিস্টেম। আর এখানটা যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে যদি আপনি সাইকেলে লাগাইতে চান ক্যামেরাটি, এটা সাইকেলে সেট আপ করে এই পাশে এইভাবে বসায় দেওয়ানো যাবে সাইকেলের মধ্যে। আর এগুলো কিছু তার নাট তারা দিয়েছে তার আমাদের গাড়িতে সেট আপ করার জন্য। তো এই যে উপরে যে আমাদের যে বক্সটি দেখতেছেন, এই বক্সটি হচ্ছে ওয়াটারপ্রুফ। তো চলুন বক্সটা আমরা এখন খুলি। এখানে লক আছে, লকটা আগে খুলতে হবে, নাহলে এটা খুলবে না। এই যে খুলে গেল। এখন আমরা আনবক্সিং করব। এই যে এই হচ্ছে আমাদের ফোর কে ক্যামেরা। তো এই ক্যামেরাটি আপনি মোবাইলের সাথে সেট আপ করা যায়, প্লাস এখান থেকে ভিডিও করা যাবে। যদি ভিডিও করতে চাই তাহলে আমাদের অবশ্যই এটাতে মেমোরি কার্ড ঢুকাইতে হবে। তো চলুন আমরা ক্যামেরাটা অন করি। আমরা ক্যামেরা অন করলাম। এই যে আপনারা যদি দেখেন, এই যে দেখেন ক্যামেরা, ক্যামেরার কালার তো মোটামুটি ভালোই বলা চলে। কম দামের ভিতরে একটি ভালো একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমি নিছি, যদি আপনারাও নেন অবশ্যই বলবেন, কারণ খুব সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমি নিছি। তো যারা যারা আপনারা প্রোডাক্টটি নিতে চান অবশ্যই আপনারা এস এম এস করতে পারেন বা আমাকে বলতে পারেন, আমি আপনাদের অর্ডার কিভাবে কোথা থেকে নেওয়া যায় আমি বলে দিব। তো যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।